আচ্ছা, তুমি রিক্সা ভাড়া দাও, সমস্যা নাই, একজন দিলেই হলো। আমি তো ঘর থেকে বের হওয়ার সময় ভুলে মানিব্যাগ রেখে আসছি, আমার আবার কিছু মনে থাকে না। যাক, আংটিটা পকেটে ভরেছিলাম, না হলে সেটাও ভুলে রেখে চলে আসতাম। তুমি আবার ভাইবো যে আমি কিপটা। রুহি তার হ্যান্ডব্যাগ থেকে রিক্সাওয়ালাকে ভাড়া দিল। আমরা একটি পার্কে এসেছি। তারপর পার্কের একটা বেঞ্চে বসলাম। রুহি, বাদাম খাবা? না থাক, আজকাল বাদামের যে দাম। আমি ছোটবেলায় দুই টাকার বাদাম কিনতাম, এতগুলা বাদাম দিত তখন, আর এখন দশ টাকার বাদাম খেলেও পেট ভরে না।
আচ্ছা দাঁড়াও, বুঝতে পারছি তুমি বাদাম খাবে। এই মামা, কুড়ি টাকার বাদাম দিও তো।
বাদামের খোসা ছাড়িয়ে নিজে খাচ্ছি, আবার রুহিকেও খাইয়ে দিচ্ছি।
তুমি নাকি আমার জন্য আংটি এনেছো, কই দেখি তো কীরকম আংটি।
গুলিস্তান থেকে আসছিলাম, দেখি রাস্তার পাশে আংটি বিক্রি করতেছে। তারপর আর কি, দামাদামি করে বিশ টাকা দিয়ে দুইটা আংটি কিনেছি। চোরাই মাল মনে হয়, না হলে বিশ টাকায় দুইটা আংটি দিত না। দাও, তোমার হাত বাড়িয়ে দাও, আমি আংটি পরিয়ে দেই। রুহি হাত বাড়িয়ে দিল, আমি আংটি পরিয়ে দিলাম। এবার আমার হাতে রুহি আংটি পরিয়ে দিল।
এই কিপটা বয়ফ্রেন্ড নিয়ে আর পারলাম না, কি আর করব। এমনিতেও ছেলেরা আমাকে পাত্তা দেয় না, চাও একটা বয়ফ্রেন্ড পাইছি তাও কিপটা। আমি কত কষ্টে টিফিনের টাকা জমিয়ে এখানে ডেটে আসছি, তাও এই কিপটাই আমার টাকা ভাঙে।
বুঝলা রুহি, বিয়ের পর আমি দুইটা বাড়ি কিনব, তারপর সেখানে তোমাকে মহারানীর মতো করে রাখব। তোমার কোনো টেনশনই থাকবে না। তোমার কাপড় চোপড় রান্নাবান্না কিছু করতে হবে না। একটা কাজের বুয়া রাখবো, সেই সব কাজ করে দিবে। তুমি শুধু তিনবেলা ভাত খাবে আর টিকটক করবা, কোনো প্যারা নিবে না।
আইসে বাদাম খাওয়ানোর টাকা নাই, উনি আবার দুইটা ফ্ল্যাট কিনবে। এ জন্মে আমি এমন কিপটা মানুষ দেখিনি। এর সাথে আর দুই দিন টাইম পাস করে ব্রেকআপ করে ফেলবো।
এরকম সময় একটা ভিক্ষুক এসে ভিক্ষা চাইতে লাগলো। উফ খালা, আমার নিজের কাছে সিগারেট খাওয়ার টাকা নাই, আপনাকে ভিক্ষা দিব কিভাবে?
আচ্ছা আমি দিচ্ছি, তোমাকে দিতে হবে না।
রুহি তার হ্যান্ডব্যাগ থেকে বিশ টাকা বের করে দিল।
তোমার কাছে তো চা সিগারেট খাওয়ারও টাকা নাই। আচ্ছা আমি তোমাকে কিছু টাকা দিই।
ওকে দাও, এমন গার্লফ্রেন্ড সবার থাকা উচিত। ধার হিসেবে নিচ্ছি, পরে আবার ফেরত দিয়ে দিব। আমি আবার কারো বেশি দিন ঋণী থাকি না।
আচ্ছা চলো, এখন কোচিংয়ের সময় শেষ, বাসায় যেতে হবে। আম্মু দেরি করলে মারবে আমাকে।
মাত্রই তো আসলাম, এখনই আবার চলে যাব? এটা কোনো কথা বললা তুমি? মনটাই খারাপ করে দিলে। ধুর, ভালো লাগে না।
বুঝো না কেন, আম্মু অসুস্থ, আম্মুকে নিয়ে হাসপাতালে যেতে হবে।
আচ্ছা চলো উঠি এখন। একটা রিক্সা থামিয়ে উঠে পড়লাম আমি আর রুহি। রিক্সা চলছে। আমি রুহির হাত আমার বুকের ওপর রাখলাম। রুহি বিরক্ত হয়ে মুখ সরিয়ে ফেলল। বুঝলা রুহি, আমি আসলে বাপের টাকা দিয়ে ফোটানি করি না। আব্বু বলছে প্রেম করলে বা বন্ধুদের সাথে ঘোরাঘুরির টাকা সে দিবে না, এগুলো নিজেকে কামাই করে নিতে হবে। আর আমি তো বেকার, যখন কামাই করব তখন তোমার পিছনে টাকা খরচ করব। আর টাকা আজ আছে কাল নেই, কিন্তু আমি চিরকাল তোমার পাশে আছি। ও মনে পড়েছে, তুমি না আমাকে সিগারেট খাওয়ার টাকা দিবে বলেছিলা, দাও। রুহি হ্যান্ডব্যাগ থেকে পাঁচশো টাকা বের করে দিল। আমি টাকাটা নিয়ে চুমু খেলাম। কি যে বড় উপকার করলা, কি যে ভালো লাগছে। এখন এই টাকা দিয়ে সিগারেট খাবো।
তোমাকে না বলছি সিগারেটটা ছেড়ে দাও, এসব না খেলে হয় না তোমার? আর তোমার না পেটে আলসার, এসব খাও বলেই তো হয়েছে। ভাত ঠিক মতো খাও না, ভাত ফেলে দাও ডাস্টবিনে।
এখন রুহিকে কিভাবে বলি যে আমি কি কিপটা, আমার ঘরে আব্বু আমার থেকেও বেশি কিপটা। নিজের ঘরে কাহিনী একটু পরে বলছি। রিক্সা এসে পড়ল রুহির বাড়ির সামনে। রুহি নেমে পড়ল। রুহি, ভাড়াটা দিয়ে গেলে ভালো হতো, আমার কাছে তো ভাঙতি নেই। রুহি কথা বলল না, শুধু ভাড়াটা দিয়ে দিল। রিক্সা নিয়ে বাসায় ফিরলাম। সন্ধ্যা হয়ে গেছে। ঘরে ঢুকে দেখি আম্মু পরোটা বানাচ্ছে আর আব্বু চা খাচ্ছে। আমি আব্বুর পাশে বসলাম সোফায়। আম্মু, আমাকেও এক কাপ চা দিও তো।
পোলাপান এই বয়সে তো কিসের চা খাওয়া? বেশি চা খেলে কষা হয়, পেট ব্যথা হয়। আয়নের মা, তুমি কিন্তু ওরে চা দিও না, আমি আমার কাপের অর্ধেক চা ওকে দিব।
এখনও কি আমি পোলাপান যে তোমার মুখের চা খাবো? বুঝো না কেন আমি বড় হয়েছি, দুই দিন পর বিয়ে করব।
কি করবি তুই? বিয়া? ও শোনো, তোমার বলায় কি কয়, অয় নাকি বিয়া করব। নিজে ভাত খাইতে পারে না, আবার অন্য মেরে খাওয়াইবো। শোন, তোর খরচই তো দিতে পারি না আমরা, আবার তোর বউকে কি খাওয়াবো আমরা?
আরে আমি বিয়ে করুম না ভাই, মাফ চাই।
আচ্ছা শোন, কালকে তোকে বাজারে পাঠাবো, কি কি আনবো একটু লিস্ট করে দে তো।
আমি খাতা কলম নিয়ে রেডি হলাম লিখতে।
লেখ, দুইশো গ্রাম আলু, পাঁচ টাকার কাঁচামরিচ, দুইটা আদা, একটা রসুন, তিনটা আলু, দুই টাকার অর্ধেক পান।
উফ আব্বু, আজকাল গরিবরাও এত কম বাজার করে না, আর এদিকে আমাদের দশতলা বাড়ি থাকতে তুমি কেন এত কিপটামি করো? ভাড়াটিয়ারা আমাদের থেকে ভালো খায়।
শোন, তোর দাদাই তো সব খেয়ে খুয়ে একদম শেষ করে গেছে। আমি সে ভুল করিনি। কিপটামি না করলে এত বড়লোক হতে পারতাম না, বুঝছস? সব টাকা যদি খেয়েই শেষ করে ফেলি তাহলে জমাবো কি? তোর একটা ভবিষ্যৎ আছে না?
আমার আবার কিসের ভবিষ্যৎ? আমি তো তোমার টাকায় আজীবন বসে বসে খাবো। একটা বিয়ে করে নিব আমি আর বউ। উফ, ভাবতেই ভালো লাগে।
আয়নের মা, জুতাটা কই একটু নিয়ে আসো তো। তোমার ছেলে আবার নাকি বিয়ে করতে চায়। দুই টাকা কামাইতে পারে না, বাপের হোটেলে খায় আর ঘুরে বেড়ায়, আবার করবো বলে পোলায় বিয়া। দেখছো বলার কথা?
হইছে, আর খোঁটা দিও না। অন্যের বাপেরা তাদের ছেলেদের বাইক, আইফোন কিনে দেয়, তুমি সেখানে আমাকে একটা বাংলা সাইকেল কিনে দিয়েছ, আর আমার ফোনটাও ভাঙা। এভাবে আর চলে না।
তোকে তো তাও টাচ ফোন কিনা দিয়েছি, আমারটা দেখ বাটন ফোন চালাই। কল আসে, ব্যবসার কল ধরি, আবার রাইখা দিই। তোর মতো না সারাদিন আমি ফেসবুকে সময় নষ্ট করি না।
হইছে, আর বদনাম করতে হবে না। এখন আমাকে কিছু টাকা দাও হাত খরচের।
এই নে বিশ টাকা, এটা দিয়ে বিশ দিন চলবি। এর আগে কিন্তু আর কোনো টাকা পয়সা চাবি না, বলে দিলাম।
আমি পুরো আবুল হয়ে গেলাম। আব্বু, এটা দুই হাজার তেইশ সাল, এই যুগে তো বিশ টাকার কোনো দামই নাই। একটা ব্যঞ্জন সিগারেটের দামই ষোলো টাকা, সেখানে তুমি কিভাবে বিশ টাকা দাও আমাকে?
তুই কি সিগারেট খাস? আচ্ছা সমস্যা নেই, খাইলে খাইতে পারোস, তবে আকিজ বিড়ি খাবি, এক প্যাকেটের দাম বিশ টাকা। যা এখন গিয়া পড়তে বস।
রাতে ভাত খেতে বসেছি খাবার টেবিলে, দেখি আলু ভর্তা আর ডাল রান্না হয়েছে। এর মধ্যে আমাকে মেপে ভাত দেওয়া হলো। এত কম ভাত দিয়েছো কেন আমাকে? আমি কি ডায়েট করি?
চালের কেজির যেই দাম, আমাদের হিসেব করে চলতে হবে। সব খেয়ে ফেললে তো হবে না, তাই না? জীবনে হিসেব করে চলবি তো অনেক কিছু করতে পারবি। তুই তো কোনো কাজও করিস না যে তোকে বেশি বেশি ভাত খেতে হবে।
আর কিছু বলার আছে? জীবনটা পুরো কমেডি মুভি হয়ে গেছে। কোনো ভাতই খাবো না আমি।
যাক ভালোই হলো, ভাতগুলো বেঁচে গেল। সকালে ভাতে পানি দিয়ে পান্তা ভাত বানিয়ে খেয়ে ফেলবি, সাথে একটা পেঁয়াজও রাখবি, বুঝছিস? সকালবেলা পান্তা ভাত খেলে পেট ঠান্ডা থাকে, বুঝলি আয়ান?
কোন ফ্যামিলিতে আমি আছি, আমাকে উঠাই না আল্লাহ।
কিছু কইলি তুই?
না, কিছু বলেনি, আমি ঘুমাতে গেলাম। বিছানায় শুয়ে ঘুমাচ্ছি, হঠাৎ আব্বু এসে ফ্যান বন্ধ করে দিল। মরবো আমি, মরবো, তবু এই বাড়ির সীমানায় আসবো না। কি ব্যাপার, ফ্যান বন্ধ করলে কেন এই গরমে? এত গরমে কি ফ্যান ছাড়া ঘুমানো যায়?
জানালাটা খুলে রাখ, দেখ জানালা দিয়ে কি সুন্দর হিমালয়ের বাতাস আসতেছে। এর মধ্যে ফ্যান ছাড়ার দরকার নাই। যদি মশায় কামড় দেয় তাহলে মশার কয়েল থেকে একটু ভেঙে ধরিয়ে দিস, আবার পুরো মশার কয়েলটা ধরাস না যেন, কেমন? আমি যাই তাহলে, ঘুমা।
সকালে ঘুম ভাঙল রুহির ফোনের শব্দে।
আমার বিয়ে ঠিক করে ফেলছে, এখন তুমি যদি আমাকে বিয়ে না করো, পাত্রপক্ষ আসতেছে, দেখে পছন্দ হলে বিয়ে দিয়ে দিবে।
এটা অসম্ভব। আমরা আজ তিন দিন ধরে প্রেম করছি, তুমি আমাকে এভাবে ধোকা দিতে পারো না। আমি তোমাকে ছাড়া বাঁচব না। দরকার হলে নিজের বাবা মাকে নিয়ে আসবো তোমার বাসায় তোমাকে দেখতে।
সত্যি আসবা? তাহলে আমি রেডি থাকি, তুমি আজকেই আসো, আমি আমার পরিবারকে বলে রাখি।
এত তাড়াতাড়ি কিভাবে ম্যানেজ করব বলো?
এগুলো তোমার ব্যাপার, আমি সাজগোজ করি, তুমি আসবে কিন্তু।
রুহি ফোন কেটে দিল। এমন সময় আব্বু এসে পাশে বসলো। আব্বু, আমি বিয়ে করতে চাই।
বিয়ে করবি কর, কোনো সমস্যা নেই। আমার ফ্যাক্টরিতে তোকে একটা জব দিয়ে দিব।
তোমার ফ্যাক্টরি মানে আমার ফ্যাক্টরি। তুমি মহাজন হলে আমি মহাজনের ছেলে, সেখানকার বস।
কাজ করে ভাত খা। তোর দাদা করেছিল বলেই কিছু করতে পারে নাই জীবনে। আমি চাই না তুই তার মতো হ, বুঝছিস?
বিকেলবেলা রিক্সা নিয়ে চলে আসলাম আব্বু আম্মুকে নিয়ে রুহিদের বাসায় মেয়ে দেখতে। পুরো খালি হাতে আসছি, কারণ আমার বাবা জানেনি কেমন মহান। রুহিকে আর আমাকে কথা বলার জন্য একটা আলাদা রুমে নিয়ে যাওয়া হলো। তুমি কি শিওর আমাদের ফ্যামিলিতে বিয়ে করবা?
দেখো, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, বাপের বাড়িতে বোঝা হয়ে গেছি। সবাই বলে শ্বশুর বাড়িতে নাকি সুখ, এজন্য বিয়ে করছি।
আচ্ছা, তোমার ইচ্ছা। রুহিকে দেখে আমার বাবা মায়ের পছন্দ হলো। শেষে রুহির হাতে পঞ্চাশ টাকা ধরিয়ে দিল। তারপর বিয়ে পাকাপাকি হলো। আব্বু একটা লম্বা ভাষণ দিল।
দেখুন, আপনার মেয়ে যেমন মার্শাল্লাহ ভালো, আমার ছেলেও ভালো। একটা সিগারেটও খায় না, খুব আদরের ছেলে। আমরা যৌতুক হিসেবে বেশি কিছু চাই না, শুধু পাঁচ লাখ টাকা। আর আমার ওলার আবার একটা বাইকের শখ আছে, ওর একটা বাইক কিনে দিতে হবে। আর আমাদের বরপক্ষ থেকে একশো জন যাবে, কিন্তু কনে পক্ষ থেকে আপনারা মাত্র দুইজন পাঠায়েন। বিয়েতে আমরা কোনো আয়োজন করব না। আমার আবার এসব হাউকাও ভালো লাগে না, হার্টের রোগী তো, তাই আর কি। দেখেন, আমরা কিন্তু বেশি কিছু খাওয়াতে পারবো না, আমরা গরিব। বিয়েতে আপনি আর আপনার বউ আইসেন, আলু ভর্তা ঢাল ভাত খেয়ে যান।
তারপর রিক্সা দিয়ে বাসায় চলে আসলাম। আমি আব্বু সোফায় বসে আছি। আব্বু, বিয়ে করব, বন্ধু বান্ধবদের দাওয়াত করব না তা কি হয়?
তোদের বন্ধুরা খালি ফাও খাইতে চায়, ওদের একটা কেউ যাতে না দেখি। আমরা ধার্মিকভাবে বিয়ে দিব তোমাকে, বুঝছো? অবশ্য আমি নামাজও পড়ি না এক ওয়াক্ত।
এরকম সময় রুহি কল করলো আমাকে। আমি আবার ঘরে চলে আসলাম।
তোমরা এত কিপটা কেন? তোমার আব্বু আমাকে দেখে মাত্র পঞ্চাশ টাকা দিয়েছে, কেউ কে বউ দেখতে আসলে পঞ্চাশ টাকা দেয়?
তোমাকে তো তাও পঞ্চাশ টাকা দিয়েছে, আমাকে তো মাত্র বিশ টাকা দেয় প্রতিদিন। আবার বলেছে বিয়ের পাঞ্জাবি কেনার দরকার নাই, ঈদের পাঞ্জাবি পরতে বলেছে আমাকে। এখন অবস্থা একবার খেয়াল করো।
তোমাদের বাপ বেটার কিপটামি আমি শেষ করতেছি। একবার আসি তোমার বাড়ির বউ হয়ে, তারপর সবগুলোকে শায়েস্তা করব।
তখনেরটা তখন দেখা যাবে। রাতে ভাত খাওয়ার সময় আব্বুর সাথে আবারও কথা হলো। আচ্ছা আব্বু, বিয়েবাড়িতে তো মানুষ প্রাইভেট কার নিয়ে যায়, তো তুমি কোন গাড়ি ভাড়া করেছ? প্রাইভেট কার না হোক ঘোড়ার গাড়ি হলেও চলবে।
এসব কিছুই হবে না, রিক্সা দিয়ে বউ আনতে যাবি, রিক্সাতে ফিরবি। আমি যখন তোর মাকে বিয়ে করেছি, আমি তো হেঁটে পাঁচ কিলোমিটার গেছি, তারপর আবার হেঁটে তোর মাকে হেঁটেই বাসায় নিয়ে আসছি।
ওই যুগ এখন নাই, এটা দুই হাজার তেইশ সাল। এখনকার যুগে মানুষ কত আপডেট তুমি জানো?
শোন, ফকিন্নিদের ফুটানি বেশি থাকে, আমরা বড় লোক, সুতরাং আমাদের ফুটানি করার কোনো দরকার নাই।
আর কত ডায়লগ যে শুনতে হবে তোমার কাছে। ফাইনালি বিয়ের দিন চলে আসলো। শেষে বন্ধু শামীম পাঞ্জাবি গিফট করেছিল, না হলে মানসম্মান শেষ হয়ে যেত। আবার এদিকে সত্যি সত্যি রিকশাতে করে বউ আনতে যাচ্ছি, কপাল আমার। আমাদের চোদ্দ গোষ্ঠী বউয়ের বাড়িতে খেয়ে বউ নিয়ে চলে আসলাম বাসায়। এসে দেখি বাসর ঘর যা সাজানো হয়েছে মাশাল্লাহ। রুহিকে নিয়ে বাসর ঘরে ঢুকলাম।
এটা আবার কেমন বাসর ঘর? বিছানায় কোনো ফুল নেই, কোথাও কোনো ফুল নেই, কেমন যেন শুধু ফুলের গন্ধ আসছে, কোনো ফুল নেই কেন?
এসব আব্বুরই কাজ, ফুলের সেন্ট দিয়ে কাজ চালিয়ে দিয়েছে। কি আর করব। একটু পর দেখবা কারেন্টও চলে গেছে। মিটারে দেখছিলাম পঞ্চাশ টাকার মতো আছে। কারেন্ট চলে গেলে আজ রাতে আর আব্বু কারেন্ট বিল ভরবে না।
কি বলো এসব? কার সাথে বিয়ে করলাম আমি? তোমার সাথে বিয়ে করাই ভুল হয়েছে। গরিবরাও তোমার থেকে কম কিপটা, আর তোমাদের থেকেও বেশি খরচ করে।
কি আর করবা, হয়তো আমরা হতদরিদ্র। এমন সময় কারেন্ট চলে গেল আর রুহি আমাকে ভয়ে জড়িয়ে ধরল। আমি কোনো মতে একটা মোমবাতি ধরালাম। একটু পরে সে আব্বু মোমবাতি ফু দিয়ে নিভিয়ে দিলেন।
আকাশে দেখ কি সুন্দর চাঁদ উঠেছে, চারিদিকে জ্যোৎস্নার আলো। এখানে মোমবাতির কোনো দরকার নাই, একটা মোমের দাম পাঁচ টাকা। এই পাঁচ টাকা আসে কোত্থেকে? হ্যাঁ, আমি মোমটা নিয়ে যাই।
আঙ্কেল, আপনি প্লিজ মোমবাতিটা রেখে যান, দরকার হলে আমি আপনাকে পাঁচ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তুমি দাও পাঁচ টাকা। তুমি টাকা দিলে আমি আর মোম নিব না।
রুহি টাকা বের করে দিল, আব্বুও নিয়ে চলে গেল।
তোমাদের ফ্যামিলিতে মনে হয় সবাই জোকার, সবাই মজা করতেছে, কারো ভিতর কোনো সিরিয়াসনেস নেই। মনে হয় আমার জীবনটা কোনো ফানি গল্প হয়ে গেছে।
কি আর করবা, একটু মানিয়ে নাও প্লিজ।
আমার পরিবার তোমার পরিবারের একদম উল্টো। আমাদের ওখানে ছোটবেলা থেকে দুহাতে টাকা ওড়ায়। আমার আব্বু বিদেশ থেকে সব দামি দামি জিনিস পাঠায়, তুমি দেখলে অবাক হবে।
আমরাও দামি জিনিস ইউজ করি।
হইছে, চাপা মারতে হবে না। আমি তোমার আব্বুকে দেখেছি একদিন ফুটপাত থেকে সস্তায় পাঁচটা গেঞ্জি কিনলেন।
দেখো, আমরা আসলে কিপটা না, আমরা সঞ্চয় করি যাতে ভবিষ্যতে এটা কাজে লাগে। বুঝো না কেন?
এত সঞ্চয় করে কি হবে? মারা গেলে কি কবরে নিয়ে যাবেন উনি?
বুঝতে পারছি তুমি রেগে আছো। আজ আমাদের বাসর রাত, এই রাতটা আমি চিরকাল মনে রাখতে চাই। আমি তোমার জন্য ফুল এনেছি আমার পকেটে।
দেখি কি ফুল এনেছো।
আমি একটা কাগজের বানানো গোলাপ ফুল বের করে রুহিকে দিলাম।
এই ফুল নিয়েও কিপটামি? আমাকে বললেই হতো, আমি নিজেই তোমার টাকা দিতাম আমাকে ফুল কিনে দেওয়ার জন্য।
দেখো, ফুলটা কাগজের হতে পারে, কিন্তু ফিলিংসটা তো আছে বাস্তব। ফুল কাগজের হোক কিংবা রিয়েল, সেটা কোনো ম্যাটার না। যে ফুলটা দিল সেটা ম্যাটার করে মানুষটাই স্পেশাল কি না। আর স্পেশাল মানুষরা সবসময় স্পেশাল গিফট দেয়। রুহি খুশি হয়ে আমার গালে একটা চুমু দিল। এমন সময় একটা পলিথিনের প্যাকেট কে যেন আমার মুখে ছুঁড়ে মারল। তারপর,
এটা ব্যবহার কর। আমি চাই না তোরা এখনই দুইজন থেকে তিনজনে পরিণত হ। এটা ব্যবহার কর, নিরাপদ ভালোবাসা।
তোমার আব্বু দেখি এখানে আমাদের শান্তি দিল না, একটু ভালোবাসাও ঠিকমতো করতে দিল না, এইখানেও কিপটামি শুরু করে দিয়েছে। আমার আর ভালো লাগে না, আমি ঘুমাই, তুমিও ঘুমাও।
আমি রুহির কপালে চুমু দিয়ে ঘুমিয়ে পড়লাম। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।